ইতিমধ্যেই কিন্তু আঠারোতম লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে। যে অপেক্ষা ছিল সেই অপেক্ষার কিন্তু অবসান। উনিশে এপ্রিল থেকে শুরু হবে ভোট, সাত দফায় হবে গোটা দেশে ভোট এবং প্রত্যেকটি দফাতে এই বঙ্গেও কিন্তু ভোট হতে চলেছে। উনিশে এপ্রিল থেকে যে ভোট শুরু হবে পয়লা জুন পর্যন্ত চলবে, চৌঠা জুন হবে ভোট গণনা, আর তারপরে কিন্তু আঠারোতম লোকসভার যে শপথ সেই প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হবে। নির্বাচন কমিশন একেবারে শুরু থেকেই কিন্তু কড়া মনোভাব নিয়েছে। আইন শৃঙ্খলা, হিংসা, ভোট পর্ব, ভোট পূর্ববর্তী পরবর্তী কোনো হিংসাই বরদাস্ত করা হবে না, নির্বাচন কমিশনের এমনটাই বক্তব্য। আর অবশ্যই এই নিয়ে আমরা আলোচনা করব। তার পাশাপাশি গতকালই শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর তিনিও গ্রেফতার হয়ে গিয়েছেন। তাহলে একের পর এক কি শাসক নেতাদের নামই জড়াচ্ছে এই সন্দেশখালীর ঘটনায়, সব নিয়ে আলোচনা করবো। যারা রয়েছেন আমাদের সঙ্গে প্রথমেই পরিচয় করিয়ে দেবো। সুমন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, রয়েছেন জয় মল্লিক, সৈকত গিরি রয়েছেন, রয়েছেন অধ্যাপিকা মহানন্দা কাঞ্জিলাল এবং আমাদের সঙ্গে বিএসএফ এর প্রাক্তন আইজি সমীর সমীর মিত্র রয়েছেন। সবাইকে স্বাগত জানাই আলোচনায়। শুরুতেই আপনাদের একবার দেখিয়ে দিই যে কবে কোথায় ভোট হতে চলেছে। সাত দফায় লোকসভা ভোট হবে, উনিশে এপ্রিল থেকে শুরু হবে। সাত দফায় ভোট কিন্তু এ রাজ্যের ক্ষেত্রেও হবে। বাংলার সঙ্গে উত্তরপ্রদেশ এবং বিহারেও রয়েছে সাত দফায় ভোট। চৌঠা জুন লোকসভা ভোটের গণনা, উনিশে এপ্রিল প্রথম দফার লোকসভা ভোট, আর প্রথম দফা একেবারে উত্তরবঙ্গকে দিয়ে শুরু হবে। রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। এরপর ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার লোকসভা ভোট, ছাব্বিশে এপ্রিল ভোট হবে রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং এ। সাতই মে তৃতীয় দফার লোকসভা ভোট হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। তেরোই মে চতুর্থ দফার লোকসভা ভোট ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম। বিশে মে পঞ্চম দফার লোকসভা ভোট শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি এবং আরামবাগ। পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট হবে পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, ঘাটাল। পয়লা জুন সপ্তম দফায় লোকসভা ভোট, আর তাতেই কিন্তু রয়েছে কলকাতার ভোট। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং যাদবপুর। আর একই সঙ্গে রয়েছে বিধানসভা উপনির্বাচনও। আর এ রাজ্যের ক্ষেত্রে দুটি জায়গায় বিধানসভা উপনির্বাচন, একটি ভগবানগোলা যেখানে ইদ্রিস আলীর মৃত্যুর পর আসন শূন্য রয়েছে, সেখানে হবে উপনির্বাচন, এবং বরানগর যেখানে তাপস রায় সদ্যই তৃণমূল থেকে তিনি বিজেপিতে গিয়েছেন, সেইখানে রয়েছে ভোট। আর এই নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য যারা রয়েছেন প্রথমেই সুমনবাবুর কাছে চলে যাই। সুমনবাবু, পরিসংখ্যান দিয়ে একটু শুরু করি। সেটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। শাসক দল ইতিমধ্যেই প্রথমত নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কেন, এই নিয়ে তারা প্রশ্ন করতে শুরু করেছিল।
এবং সাত সাতটা দফায় কি কারণে এই রাজ্যে ভোটের প্রয়োজন, যেখানে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো, এমনটাই শাসক দলের বক্তব্য। কিন্তু পরিসংখ্যান যা বলছে, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সাতশো চল্লিশ কোম্পানি বাহিনী এসেছিল। গত বছর যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল যেখানে আটশো বাইশ কোম্পানি বাহিনী চাওয়া হয়েছিল। অর্থাৎ বছরের পর বছর যদি আমরা দেখি এই বাহিনীর সংখ্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। রাজ্যের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালোই থাকবে তাহলে বাহিনীর সংখ্যা বাড়বে কেন? এবার নশো কুড়ি সব থেকে বেশি।
না, সাতশো চল্লিশ কোম্পানির কথা বললেন দু হাজার একুশে, সেটা বোধ হয় নশো নশো চল্লিশ দু হাজার উনিশের কথা বললেন।
হুম দু হাজার উনিশে।
দু হাজার একুশেও প্রায় ভালো সংখ্যাই কেন্দ্রীয় বাহিনী এসেছিল।
হুম
এই কেন্দ্রীয় বাহিনী বৃদ্ধি ও মানে এই রাজ্য সরকারের কোষাগারের ওপর অতিরিক্ত চাপ ছাড়া আর কিছুই না। মানে প্রথমত এতগুলো দফা দফায় নির্বাচন করারও কতটা যৌক্তিকতা আছে সে নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে।
হুম
মানে তিন থেকে চার দফার মধ্যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যেতে পারত। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যে আপনি যে মানে আইন শৃঙ্খলার কথা বলছেন, আপনি এনসিআরবির পরিসংখ্যান দেখুন।
হুম
এনসিআরবির পরিসংখ্যানে পশ্চিমবঙ্গে হিংসার পরিপ্রেক্ষিত, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের হিংসার পরিপ্রেক্ষিত তুলনামূলক আলোচনা করে দেখুন।
একদম। কিন্তু বিরোধীরা এমন অভিযোগও করে যে গত দু বছর নাকি এনসিআরবি তে রিপোর্টই পাঠানো হয় না এই রাজ্য থেকে।
না, বিরোধীরা তো অভিযোগ করবেই, না না আমি বলছি বিরোধীরা অভিযোগ করে, কিন্তু তারপরেও তো আবার বিজেপি শাসিত মণিপুরে যে ধরনের হিংসা হয় সেটাও আমরা প্রত্যক্ষ করি, হরিয়ানায় যে ধরনের হিংসা হয় আমরা প্রত্যক্ষ করি।
হুম কিন্তু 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 সুমনবাবু, প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই যখন আপনারা উদাহরণ দেন উত্তরপ্রদেশের, এক্ষেত্রে কি বলবেন?
ফলে ফলে উত্তরপ্রদেশে
এক্ষেত্রে তো উত্তরপ্রদেশ যেখানে নাকি আমাদের এখানে বিয়াল্লিশটা আসন, উত্তরপ্রদেশে আশিটা আসন, সেখানে কিন্তু নির্বাচন ওই সাতটা দফাই করা হলো।
না না আমি হ্যাঁ সাতটা দফায় করা হচ্ছে। দফা দেখুন, দফা তো মানে গতবারেও সাত দফায় হয়েছিল দু হাজার উনিশে।
হুম একদম।
ফলে এই দফা বৃদ্ধি হবে বিরোধী শাসিত পশ্চিমবঙ্গে, এটা কোনো মানে আশ্চর্যের কিছু বিষয় নয়, কারণ বিজেপির সব থেকে উইকেস্ট জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গ।
উত্তরপ্রদেশ ডাবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ ডবল ইঞ্জিন সরকার।
ফলে যে কোনোভাবে পশ্চিমবঙ্গে না না হলেও ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিনের পরিস্থিতিটা ভাবুন, সেটাও তো বিজেপির পক্ষে লজ্জার। যে বিজেপি যে রাজ্য নিয়ে গর্ব করে, উত্তর মানে ওই যোগীর রাজ্যের যে বিজ্ঞাপন ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদপত্র এবং ইলেকট্রনিক মিডিয়ায় চলছে ধারাবাহিকভাবে, সেই বিজ্ঞাপন যে আদৌ সঠিক নয় এবং ওখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অত্যন্ত খারাপ, তার একটা গুরুত্বপূর্ণ প্রমাণ।
হ্যাঁ একদম, আমি মানছি, আমি আপনার সঙ্গে একমত, কিন্তু আপনি যদি উদাহরণ হিসেবে বিহার ধরেন, চল্লিশটা লোকসভা আসন, পশ্চিমবঙ্গের থেকে কম, কিন্তু সাত দফায় নির্বাচন।
সেটাই বলছি, মানে আমার কথা হচ্ছে যে আপনি নির্বাচন যে করছেন সেই নির্বাচনের ক্ষেত্রে আপনি পশ্চিমবঙ্গে আপনি সবথেকে উইকেস্ট।
হুম আচ্ছা,
আপনি যে কারণে পশ্চিমবঙ্গে আপনি প্রবেশ করতে পারছেন না, যে কোনোভাবে পশ্চিমবঙ্গে বিজেপি প্রবেশ করতে পারছে না, ফলে দফা বাড়িয়ে অবভিয়াসলি আমরা গতবারেও তো দেখেছিলাম যে এরা সরাসরি কেন্দ্রীয় সরকার বা বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলেছিল।
দফা বাড়িয়ে আর বাহিনীর সংখ্যা বাড়িয়েই কি আপনার মনে হয় যে পশ্চিমবঙ্গে প্রবেশ করা সম্ভব হবে? আমি জয়ের কাছে এই জায়গায় যাই, আমি জয়ের কাছে এই জায়গায় যাব। জয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, রাজ্যের শাসক দল তারা বারবার দাবি করছে, অথচ ভোটের নির্ঘণ্ট ঘোষণার কয়েক ঘন্টা আগে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসেরই একজন নেতা খুন হয়ে গিয়েছেন।
দু হাজার উনিশের নির্বাচনের কথা যদি আমি এখন নাও টানি, বিগত পঞ্চায়েত নির্বাচন ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম মৃত্যু হয়েছিল, সেটা আমরা সকলে দেখেছি। এবং সেই মৃত্যুটা কন্টিনিউ হয়েছিল একদম রেজাল্ট যতদিন বেরোচ্ছে ততদিন অবধি সেই মৃত্যু অনবরত। এবং আগের দু হাজার উনিশের নির্বাচন, দু হাজার একুশের নির্বাচন আমরা শুধু তালিকা বানিয়েছি যে আমাদের কতগুলো কর্মী মারা গেছে। তো এই কর্মী শুধুমাত্র আমাদের দলের নয়, অন্য দলেরও মারা গেছে। তো এই হিংসা রুখতে যদি ইলেকশন কমিশন আজকে এরকম দফার বিষয় বানিয়ে থাকে যে এতগুলো দফায় হবে, তাতে ক্ষতি কি? প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশনার ক্লিয়ারলি বলছে যে আমরা প্রি পোল, পোল চলাকালীন এবং পোস্ট পোল কোনো রকম ভায়োলেন্স বরদাস্ত করব না, তার জন্য যা যা দরকার সেই স্টেপ আমরা নেব। সেইখানে আমরা দেখলাম যে তৃণমূলের মুখপাত্র তারা প্রেস কনফারেন্স করছে যে এইটা কিন্তু ঠিক নয়, এক দফায় হলে ভালো হতো, দু দফায় হলে ভালো হতো, বেশি ভোট পড়তো, বেশি টার্ন আউট হতো।
হুম হুম
পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আজকে জীবনের ভ্যালু তাদের অর্থের থেকে বেশি। একটু আগে সুমনদা বলছেন যে অর্থের একটা ক্ষতি, অর্থ ব্যয় হয়ে যাবে।
হুম
আপনার অর্থটা আগে না আপনার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবনটা আগে? আপনি বিনা হিংসায় একটা নির্বাচন চান না আপনি রক্তাক্ত নির্বাচন চান, সেটা আগে বলুন।
আমার একটা প্রশ্ন আছে,
পয়েন্ট হচ্ছে যখন ইলেকশন কমিশন পরিষ্কার বলে দিচ্ছে আমরা একটা টোটাল ব্লাডলেস, কোনো
একদম
আমি এক
ঝঞ্ঝাট ছাড়া, মারপিট ছাড়া, রক্ত ছাড়া নির্বাচন করতে যাই, তখন বিরোধীদের এই যে প্রশ্নগুলো উঠছে তাতেই বোঝা
একেবারে হুম হুম হুম
আমি আমি একটা
একেবারেই সুমনবাবু, আজকে
যাচ্ছে মানুষের রক্ত।
জাস্ট একটা প্রশ্ন একটা প্রশ্ন একটু উল্লেখ করতে চাই জয়কে, আপনি মানে জয় যেটা উল্লেখ করছে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনীয়তা, যে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শীতলকুচির ঘটনা কি আমরা ভুলে গেছি নাকি?
যখন, হ্যাঁ বলুন বলুন বলুন। হুম হ্যাঁ হ্যাঁ একেবারেই ভুলে যায়নি, কিন্তু তার পাশাপাশি আমার সৈকতের কাছে যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে পঞ্চায়েত নির্বাচন, যেটা কিন্তু একেবারে রাজ্য নির্বাচন কমিশন পরিচালনা করে, সেখানে ভোটটা যখন হলো পঞ্চান্ন জন মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটলো, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন নিয়ন্ত্রণ করতে পেরেছিল কি?
শীতলকুচিতে কিভাবে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে চারজন মারা গিয়েছিল সংখ্যালঘু যুবক, সেটাও তো আমরা প্রত্যক্ষ করেছি। ফলে
আজকে যখন কেন সাত দফায় ভোট হচ্ছে এই নিয়ে তারা প্রশ্ন তুলছে, কেন সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যকে পাঠানো হবে, কি এমন সমস্যা রয়েছে এই প্রশ্ন যখন তারা তুলছে, তখন এই সদ্য শেষ হওয়া গত বছরের পঞ্চায়েত নির্বাচন, সেই দিকে আঙুল উঠবে না?
হ্যাঁ, দু হাজার তেইশের নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে তো
আমাদের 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 বক্তব্য খুব পরিষ্কার যে আমরা চাই এই রাজ্যের মানুষ সে আমাদের ভোট দিতে পারে, শাসক তৃণমূলকে ভোট দিতে পারে, বিরোধী যে কোনো রাজনৈতিক দল বিজেপি কংগ্রেস তাদেরকে ভোট দিতে পারে, তারা নিজেদের ভোট যাতে নিজেরা দিতে পারে, হিংসা রাজনৈতিক হিংসা যাতে বন্ধ হয়। এই যে সাত দফার নির্বাচন, এই সাত দফার নির্বাচন নিশ্চিতভাবে আমাদের রাজ্যের যে ছবি, নির্বাচনী ছবি, সেটাকে গোটা দেশের কাছে আমাদের মাথাকে হেট করেছে। কিন্তু উপায় নেই। আজকে যে তৃণমূল কংগ্রেস সাত দফার বিরোধিতা করছে, সেই তৃণমূল কংগ্রেসের ভাবা উচিত ছিল যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে সাংবাদিকদের মাথা ফাটানো হয়েছে, যেভাবে ব্যালট খেয়ে হজম করে ফেলা হয়েছে, যেভাবে পুকুর থেকে ব্যালট জাল ফেলে তোলা হয়েছে, যেভাবে পুরসভা নির্বাচনে রাস্তায় ফেলে সত্তর বছর আশি বছরের বৃদ্ধ বৃদ্ধাকে ফেলে পেটানো হয়েছে, যেভাবে উপনির্বাচনে রেকর্ড করে চুরানব্বই শতাংশ ভোট পেয়েছেন দিনহাটার উদয়নবাবু, তখন অন্তত ভাবা উচিত ছিল যে চারশো পাঁচশো ছশো বুথে একটা লোকসভায় বিরোধী শূন্য এজেন্ট, বিরোধী এজেন্ট শূন্য অবস্থায় শুধুমাত্র চারশো বুথের লিড নিয়ে একটা লোকসভা সিট জিতে একজন এমপি হয়েছেন ডায়মন্ড হারবারে।
একেবারেই
আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলছি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত, যাতে রক্তপাতহীন নির্বাচন হয়। আমি সেকেন্ড যেটা বলি, সুমনবাবু বললেন না যে আজকে টাকার কথা, আমি তোমাকে বলছি শোনো, এইবারের প্রার্থী তালিকায় তৃণমূল কংগ্রেস তার নিজের দলের এমএলএর কথা বাদ দাও, তিনজন এমন প্রার্থী করেছেন যারা বিজেপির প্রতীকে জেতা এমএলএ, তারা যদি যেতে এমপি হয় তাহলে সেই জায়গায় উপনির্বাচন হবে না?
হুম হ্যাঁ একদম।
আচ্ছা আপনি ছেড়ে দিন, কাউন্সিলর হয়েছে, পঞ্চায়েত মেম্বার হয়েছে, বিধায়ক হয়েছে, তাকে আবার এমপি টিকিট দেওয়া হয়েছে। সেম ঘটনা বিজেপি তো অভিনেতা হিরণ।
একাধিক জনপ্রতিনিধি এবারে টিকিট পেয়েছেন, একেবারে স্বাগত জানাচ্ছেন বিরোধীরা।
তাহলে তাহলে আমি বলছি উপনির্বাচনের খরচ কোথা থেকে খরচ হয়? সেটা তো আপনার আমার ট্যাক্সের টাকাই খরচ হয়।
একেবারে নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত সাত দফায় ভোট করানোর, এ রাজ্যে স্বাগত জানাচ্ছেন বিরোধীরা। কি বলছেন সুকান্ত মজুমদার, শোনাবো আপনাদের।
দেখুন, গতবারও সাত দফায় ভোট হয়েছিল, তো এবারও সাত দফায় ভোট হচ্ছে। এবার আশা করি কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরো বেশি থাকবে, কারণ প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী ছাড়া পশ্চিমবঙ্গে ভোট সম্ভব নয়। এবং নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্স আমি যতটা দেখেছি মুখ্য নির্বাচন কমিশনের, তাতে উনি বলেছেন মাসেল পাওয়ার বন্ধ করা, ব্যবহার মাসেল পাওয়ারের ব্যবহার বন্ধ করার জন্য যা যা ব্যবস্থা নেয়ার নির্বাচন কমিশন নেবে। অলরেডি কিছু কিছু জায়গায় ধমকানো চমকানো শুরু হচ্ছে, তবে সংখ্যাটা অনেকটা কম, তৃণমূল বুঝতে পেরে গেছে তাদের ডুবে যাওয়ার টাইম এসে গেছে। আমরা স্বাগত জানাচ্ছি সাত দফা ভোটকে। আমি ভেবেছিলাম হয়তো আট দফায় হবে, তা আট দফা হলো না, সাত দফাতে হচ্ছে। ঠিক আছে, চলবে। দ্বিতীয় ফেজে বালুরঘাট লোকসভার ভোট পড়েছে এবং ফোর্থ জুন সম্ভবত গণনা। তো তৃতীয়বার মোদী সরকার আসবে, সেই জন্য আপনাদের তরফ থেকে আপনাদেরকে আমি আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তৃতীয়বার মোদী সরকার ফোর্থ জুনে গণনা হওয়ার পর আবার প্রতিষ্ঠা হবে।
খুব ভালো হয়েছে। আমরা আমরা বেশি দফায় চেয়েছিলাম, টিএমসি এক দফায় মানে এক এক যত রকম সন্ত্রাস একদিনে করবে প্ল্যান করেছিল হয়তো। আমাদের মনে হয়েছে অনেক বেশি দফায় করলে বেশি বেশি করে মানুষকে নিশ্চয়তা দেওয়া যাবে। এবং আরেকটা কথা নির্বাচন কমিশনারকে আমি বলে এসেছিলাম এর আগের দিন, যে শুধুমাত্র নির্বাচনের দুদিন আগে আপনি ফোর্স দিলেন তাতে কিন্তু মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়বে না। মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়াতে গেলে অনেক আগে থেকে আপনাকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আমি নির্বাচন কমিশনের কাছে আবার যাব, যাতে অন্তত পশ্চিমবঙ্গে নির্বাচন শুরু হবার বেশ কিছুদিন আগে থেকে কেন্দ্রীয় বাহিনীকে সেখানটায় নিয়োগ করা হয়। কারণ গত উপনির্বাচনে সাগরদিঘিতে আমরা দেখেছি যে অগ্রিম কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করতে সাহস যোগায়, হিম্মত যোগায় এবং তার পরিণামে তৃণমূলের বিপদ হয়।
সুকান্ত মজুমদার এবং অধীর রঞ্জন চৌধুরী তারা কিন্তু স্বাগত জানালেন। আমি সমীর বাবুর কাছে এই জায়গায় যাব। সমীর বাবু, যেখানে ভোটকে বলা হয় গণতন্ত্রের উৎসব, সেখানে এই রাজ্যে যতবারই ভোট হয়েছে আমরা দেখেছি যে একেবারে রক্তাক্ত ভোট, এবং অন্য রাজ্যে অতি সম্প্রতি পাঁচ রাজ্যের নির্বাচনও হয়ে গিয়েছে, কোথাও একটা সামান্য হিংসার ঘটনাও ঘটেনি। সেখানে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন বারবার প্রশ্নের মুখে পড়ে, কেন্দ্রীয় বাহিনী নশো কুড়ি কোম্পানি কেন দেওয়া হয়েছে, সেই খরচ রাজ্যকে বহন করতে হবে, শাসক দল এই প্রশ্ন তুলছে, সেখানে মানুষের সুরক্ষাটাই কি প্রায়োরিটি নয়?
অবভিয়াসলি কোনো প্রশ্নই ওঠে না, মানুষের জীবন কোনো কিছু দিয়ে সাবস্টিটিউট করা যায় না। আমার প্রশ্ন এখানে হচ্ছে যে Election Commission তারা নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশগুলো যদি সত্যিই আমরা ইন the true spirit সেইগুলোকে পালন করি, তাহলে হয়তো হিংসার পরিমাণটা অনেক কমে যাবে। আমি জানি না, কেউ কিন্তু কোনো বললেন না যে মডেল কোড অফ কন্ডাক্ট আজকের থেকে চালু হয়ে যাওয়ার মানে গতকাল থেকেই চালু হয়ে যাওয়ার কথা, সেই ব্যাপারে কেউ কোনো আলোচনা করলেন না।
একদম। হুম,
কারণ আনটিল অ্যান্ড আনলেস এই মডেল কোড অফ কন্ডাক্টটা যদি না জানা হয়, অ্যাওয়ারনেস না হয়, তাহলে সেই বড় বড় মোটা মোটা টাকার বান্ডেলও যাবে, আবার ব্যাগ ভর্তি টাকাও যাবে। এবং এর উপরে নজর রাখার জন্যে আঙুলটা পরে আমি একটু বলে নিই, তারপরে আঙুল টাঙুল তুললে ভালো হবে।
বলুন, আপনি বলুন।
হ্যাঁ, আর আর দ্বিতীয়ত হচ্ছে কোনো সংখ্যাটা কিন্তু কোনো বড় কথা নয়। এই যে আমি দেখাচ্ছ তোমরা এই ছবিতে, নাম্বার অফ the যে আমাদের প্যারামিলিটারি ফোর্স, তাই দিয়ে কিন্তু গণনা করো না।
হুম হুম
কেন আমি সেদিন যাচ্ছিলাম টালিগঞ্জের দিকে, একটা দেখলাম ক্লান্ত হয়ে এরা হাঁটছে।
হুম
তখন আমি এসে ওদের হেডকোয়ার্টারে বললাম যে দেখো, route march is something which instil the fearlessness among the voter, কিন্তু route march should not be a routine march, যে আমাকে এই এরিয়াটা দিয়েছে আমি হেঁটে চলে যাব, নো।
একদম।
তাহলে entire purpose is defeated. And thirdly, অনেক কিছু বলেছেন, কেউ এখনো কিন্তু আমরা জানি না যে এই যে নশো কুড়ি কোম্পানি আপনারা বলছেন, এটা কিন্তু নশো কুড়ি কোম্পানি টোটাল হবে, হয়তো সেখানে এই যে চারশো কোম্পানি তারা শিফট হতে থাকবে, যেমন আলিপুরদুয়ার থেকে শুরু হয়েছে, তারা আস্তে আস্তে আসছে।
হুম, একেবারে।
সুতরাং এই নশো কোম্পানি কিন্তু নশো কোম্পানি অর্থাৎ বিরানব্বই হাজার লোক, সেটা কিন্তু নয়।
হুম হুম হুম
কিউমুলেটিভলি আমাদের গুনতে হবে যে তারা কতটা হলো। হয়তো এই যে ছেলেগুলো আলিপুরদুয়ারে করছে, তারা মালদায় পৌঁছে যাবে।
একেবারেই তাই। এবং কনফিডেন্স বিল্ড আপের কাজের জন্যই মূলত কিন্তু বাহিনীকে আগে থেকে আসতে বলা এবং যথাযথভাবে ডিপ্লয় করা, ইতিমধ্যেই বিরোধীরা কিন্তু সেই দাবি তুলতেও শুরু করেছেন। তবে ইতিমধ্যেই কুণাল ঘোষ তিনি কিন্তু সমালোচনা করেছেন এবং এখনো তারা বলছেন যে এক দফায় নির্বাচন এ রাজ্যের জন্য যথেষ্ট ছিল। শুনুন।
আমরা বারবার বলছি, আমরা একদিনে ভোট চেয়েছিলাম, একদিনের ভোটের জন্য রাজ্য প্রস্তুত ছিল, পরিবেশ তৈরি ছিল। এরা জোর করে বিজেপির দাবি মেনে সাত দফায় ভোট করিয়েছে। তো একুশ সালেও আট দফায় ভোট করিয়েছিল, ফলে সাত দফায় করাবে না সত্তর দফায় করাবে ওদের ব্যাপার। আমরা একটা দফায় চেয়েছিলাম, ওরা দেয়নি, তো সাত দফায় হবে, সাত দফায় হারাবো। ফলে ওরা যত দফাতেই করাক, বিজেপির দাবি মানলো, এটা কেন্দ্রের নির্বাচন কমিশন দলদাসে পরিণত হয়েছে। কিন্তু আমরা মানুষের শক্তির উপর ভর করে নির্বাচন লড়ছি, ফলে আমরা কোনো অবস্থায় এসব কদফায় করলো কি করলো, আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা দিকে দিকে জিতবেন।
প্রত্যাশা মতোই লোকসভা ভোটে নির্ঘণ্ট প্রকাশ করলো জাতীয় নির্বাচন কমিশনার। মুখ্য নির্বাচন কমিশনারের মুখে বারবার উঠে এলো ভোট হিংসার প্রসঙ্গ। যে কোনো ধরনের হিংসা রুখতে এদিন কড়া বার্তা দিয়েছেন তিনি। শুনুন।
हमने डिस्ट्रिक्ट मजिस्ट्रेट्स को बहुत सख्त हिदायत दी है कि अपने एरिया में हिंसा को ना होने, जहां भी हिंसा बची है, चाहे वो प्री पोल हो, चाहे वो ड्यूरिंग कैंपेनिंग हो, चाहे वो पोस्ट पोल हो, we are committed to kind of be very very alive to this situation और जो भी हमें सख्ती से करना होगा इसके लिए हम करेंगे ताकि ये प्रोविजन ना रहे। हर डिस्ट्रिक्ट में एक कंट्रोल रूम बनाया गया जो दिन उसमें पांच किस्म के फीड्स होंगे: T V, social media, webcasting which is on the booths, one nine five zero की लाइन जिससे शिकायत आती है, and grievance grievances portal. So one senior officer would be available in the control rooms in every district to look at these five feeds. जहां से भी कोई शिकायत मिलेगी उस पर सख्त कार्रवाई की जाएगी, एवरीवेयर अक्रॉस the country.
আমি এখানে মহানন্দাদির কাছে আসবো। মহানন্দাদি, পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে সেই দু হাজার একুশের বিধানসভার নির্বাচনের পরবর্তী পোস্ট পোল ভায়োলেন্স সেই সংক্রান্ত মামলাও এখনো কোর্টে রয়েছে, এখনো পর্যন্ত সেই সংক্রান্ত অভিযোগ প্রত্যেক দিন আসে, সেই দু হাজার একুশ, তারপরে মাঝখানে আরো কতগুলো নির্বাচন হয়ে গিয়েছে। পশ্চিমবাংলার মতো রাজ্যের জন্য যে বন্দোবস্ত করা হয়েছে নির্দিষ্ট করে, আপনার কি মনে হয় মানুষ সত্যি এবারে ভরসা করে পৌঁছতে পারবেন ভোট কেন্দ্র পর্যন্ত?
দেখো, নির্বাচন কমিশনের এই কথাগুলো শুনতে খুব ভালো লাগছে যে উনি কমিটেড, কিন্তু বাস্তবে কতটা সেটা করা যাবে এটা কিন্তু একটা প্রশ্নের মুখে।
হুম
কারণ আমরা বারবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে সন্ত্রাস মুক্ত ভোট হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। একটা কথা বলি, আমি দেখছিলাম এনসিআরবি রিপোর্ট সুমনদা একটু আগে বলছিলেন, আমাদের কলকাতা সেফেস্ট সিটি শুনতে খুব ভালো লাগে, ঠিক তেমনই খারাপ লাগে যে পলিটিক্যাল ভায়োলেন্সে পশ্চিমবঙ্গ এক নম্বরে।
হুম
আর দু হাজার উনিশে ইউপির ডেটা দেখছিলাম, ওখানে ইলেকশনের রেজাল্ট বেরোবার পর পাঁচজন মারা গেছে, চিন্তা করো।
হুম
এবং জম্মু কাশ্মীরের মতো স্টেট যেখানে সবসময় আমরা জানি সন্ত্রাস লেগে রয়েছে, তার থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে।
একদম
বিহারে জানো তো উনি মিড নাইনটিজে উনিশশো নব্বইয়ের মাঝামাঝি সময় রণবীর সেনা বলে একটা গ্রুপ ছিল যারা দুশো জন দলিতকে মেরেছিল। এবং আরো জানি যে অশোক মেহতা গ্যাং ছিল, মাহাতো গ্যাং, দু হাজার পাঁচে তারা আবার করতো কি, উঁচু জাতের যারা তাদের মারতো। মানে এই চিত্র ছিল বিহারে।
হুম
কিন্তু দেখো পশ্চিমবঙ্গে আমরা গর্ব করি যে এখানে জাতপাতের ভেদাভেদ নেই, আমরা সংস্কৃতি প্রবণ জাতি, কিন্তু সেই বিহার উত্তরপ্রদেশের সঙ্গে আমাদের ডিসকাস করতে হচ্ছে যে ভোট নিয়ে সন্ত্রাস পশ্চিমবঙ্গে, এবং প্রত্যেকটা ভোটে যে এই সাধারণ মানুষ বলি হচ্ছেন, এটাকে আমি উৎসব বলতে পারবো না, সরি।
হুম
আরেকটা কথা বলছি যে এই যে মানুষগুলো মারা যাচ্ছে এরা কারা? এরা কিন্তু রাজনীতির সঙ্গে অনেক সময় সরাসরি যুক্ত, আবার কেউ কেউ যুক্ত নয়, কেউ কেউ কম্পালশনে যুক্ত।
একেবারেই অনেকেই নন, একদমই।
এই যে মানুষগুলো দিন আনা দিন খাওয়া মানুষ, একটা মানুষ চলে গেলে সংসারটা শেষ হয়ে যায়। কাজে এই মৃত্যু বন্ধ কি করে করা যায়, রাজ্য প্রশাসনকে কিন্তু দায়িত্ব নিতে হবে।
একেবারেই তাই। তবে আপনি জাতপাতের কথা বলছিলেন, জাতপাতের নিরিখে নির্বাচন কিন্তু এই বঙ্গের শুধু বলবো না, বরং বলা ভালো এই দেশের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবং এখানেও কিন্তু দেখা যাচ্ছে এই বঙ্গেও যখন এখনো পর্যন্ত যা ভোটার তালিকা, যা প্রার্থী তালিকা দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু সেই জাতপাতের ছবিটা স্পষ্ট। কিন্তু আখেরে সব থেকে বড় কথা হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের সুরক্ষা, সেটাকেই তো প্রায়োরিটি দেওয়া উচিত। শাসক দল এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছে।
না দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি যে মহানন্দাদি যে বক্তব্য রাখলেন তার সঙ্গে একেবারে একেবারেই আমি একমত নই। পশ্চিমবঙ্গে রাজনৈতিক সচেতনতা আছে, রাজনৈতিক হিংসা হয় না, আমি কথাটা উল্লেখ করব না।
হুম
কিন্তু আমার যেটা মনে হয় যে হিংসা যেটা হিংসা মানে হিংসাটা সামগ্রিকভাবে বর্জনীয়, সামাজিক হিংসা, সাম্প্রদায়িক হিংসা, জাতিগত হিংসা, তার নিরিখে ইউপি বা বিজেপি শাসিত যে রাজ্যগুলো যে জায়গায় রয়েছে যেখানে সারা বছরের সন্ত্রাস হয়, সেই সারা বছরের সন্ত্রাসটা মোটেই এটা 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 কোনো হিংসামুক্ত জায়গার বিজ্ঞাপন হতে পারে না।
হুম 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 আচ্ছা,
সেখানে সারা মানে বছর ধরে যে ধরনের হিংসা হয় সেই হিংসা কিন্তু পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গে জাতিগত হিংসা হয় না, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক হিংসা বিজেপি চেষ্টা করছে নানাভাবে করানোর, কিন্তু সেটাও বাস্তবায়িত হচ্ছে না।
হুম
সামাজিক হিংসা সারা দেশে বাড়ছে, আমি সে কথা বলছি না, কিন্তু সুরক্ষার যে প্রশ্ন, আমি আমি জাস্ট আমি একটা কথা বলে একটা কথা বলে খালি শেষ করবো, সেটা হচ্ছে না
একেবারেই নয়। কিন্তু কিন্তু সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়ার যে প্রশ্ন, সেই সুরক্ষার প্রশ্নটা বারবার কেন কম্প্রোমাইজ করতে চায় শাসক দল? বারবার গতবারও আমরা দেখেছিলাম যে এই পঞ্চায়েতেও কিন্তু বাহিনী ঠেকাতে সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়েছিলেন নির্বাচন কমিশনার।
না না অবশ্যই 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 আমি তো সেটা অবশ্যই করব, কিন্তু আমার কথা হচ্ছে যে নির্বাচন কমিশনের স্বচ্ছতা সেটাও তো আজকে প্রশ্নের মুখে।
হুম
সুপ্রিম কোর্টের যে মানে নির্বাচন কমিশনার নিয়োগের যে প্রস্তাব, সেই প্রস্তাবটাকে তো ছুঁড়ে ফেলে দেওয়া হলো।
একেবারে নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে যদি শাসক দল প্রশ্ন তোলে, তবে অবশ্যই রাজ্য প্রশাসনের সদিচ্ছা নিয়েও কিন্তু পাল্টা প্রশ্ন উঠবে।
যেভাবে দ্রুত অতি দ্রুত দুজন নির্বাচন কমিশনকে নিয়োগ করা হলো।